তো এটা হচ্ছে আপনার বাড়ির সামনের রাস্তা। হ্যাঁ, এখানে এটা হচ্ছে আপনার বাসা। এখানে হচ্ছে আপনার বাসার এক অংশ, কর্নারের এক অংশ এখানে। হ্যাঁ, এখানে জায়গা হচ্ছে আপনার 3 গুন্ডা,
3 ঘন্টার বেশি,
3 গুন্ডার বেশি। হ্যাঁ, প্রায় 3.5 গুন্ডা, 3.5 গুন্ডা থেকে অল্প একটু কম আছে এখানে।
3.5 ঘন্টা।
এখানে রুম আছে আপনার 8টা রুম আছে। এটা হচ্ছে আপনার জায়গার সামনে এই যে খালি জায়গাটা, আর এটা হচ্ছে আপনার গেট। হ্যাঁ, ওই ইয়া পর্যন্ত 3.5 ঘন্টা। তো এই যে এখানে আপনার হচ্ছে রুম অ্যাটাচড সব না, এর সব রুম এখানে আপনার অ্যাটাচড বাথরুম সহ। রুমগুলো বিশাল বড় বড়। এখানে আপনার 8টা রুম আছে না কাকা? হ্যাঁ, এই যে এইখানে যে এই নিয়ে পর্যন্ত হচ্ছে সীমানা, এই ওয়াল না, এখান থেকে গেট রাখছে আরেকটা।
এই যে ওয়াল দেখো।
হ্যাঁ, বারে বার। তারপরে যে এইখানে এই ওয়াল পর্যন্ত। হ্যাঁ, তো এটা হচ্ছে পিছনের দিক। হ্যাঁ, জায়গা জায়গা মনে হয় একটু লম্বা লম্বি হইব। হ্যাঁ, স্কোয়ার না, এতটা স্কোয়ার না। তো এখানে 8টা যে রুম আছে, 8টা রুমে আপনার অ্যাটাচ বাথরুম সহ। এখানে আপনার রুম প্রতি ভাড়া দেওয়া আছে আপনার 3000 টাকা। হ্যাঁ, 3000 24,000 টাকা ভাড়া আসে মাসে এ বাসা থেকে। 8টা রুমই এখানে আপনার ভাড়া দেওয়া। আর আশেপাশে ওই যে সামনে এর সাথেই আপনার এই এটা হচ্ছে আনসার রোডের পশ্চিমে আপনার ঢালাই রাস্তা। তারপর আশেপাশে আরো বাসা আছে, ওইগুলো এখানে ভাড়া দেওয়া। হ্যাঁ, সব ভাড়া দেওয়া।
এই যে
তো এটা হচ্ছে আপনার চলাচল করার জন্য রাস্তা। হ্যাঁ, সকালেই তো চলাচল করার জন্য এই রাস্তা।
হ্যাঁ, সকালের লোক।
পিছন দিয়ে তো আবার রাস্তা আছে একটা। হ্যাঁ, গেট যেহেতু পিছন দেওয়া রাখছে।